নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগত। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে চাই। তো বন্ধুরা বলুন তো এগুলো কি? কাঁকড়া ও পালাচ্ছে। তো এটা আমি কাটবো কি করে? দেখুন বন্ধুরা পালাচ্ছে। তো বন্ধুরা আমি ভীষণ ভয় পাচ্ছি কাটতে। তো বাড়ির কর্তা কাটতে বসেছে, দেখো সাবধানে, পা দুটো আগে ধরতে হবে। দেখলেই কেমন ভয় পাচ্ছি। পা দুটো আগে কেটে ফেলেছে, তবুও পালাচ্ছে।
না না না।
এটাকে ধরো, চেপে রাখো, পাটা কেটে নাও। তো পাপা কাটছে, দেখলেই কেমন ভয় লেগে যায়। দেখো খুব সাবধান। ওটা আগে এই পাটা ছাড়িয়ে নাও, তারপর পরে কাটবে ওটা। পাটা তো দড়ি দিয়ে বাঁধাই আছে। দেখুন বন্ধুরা কতটা ঘিলু বেরিয়েছে, অনেক ঘিলু আছে এর মধ্যে।
মাথা কাট, মাথাটাই ধরে ছাড়া।
দেখুন বন্ধুরা কতখানি ঘিলু বেরিয়েছে। আর এইগুলো শ্বাস, এগুলো সব বাদ দিতে হবে। তো বন্ধুরা কাঁকড়া কেটে দু তিনবার রাব করে একটু ধুয়ে নিয়েছি। তো এবার কড়াইতে দিয়েছি আমি জল বসিয়ে, এর মধ্যে আমি দেবো লবণ হলুদ, লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। তো ওই ঘিলুগুলো যাতে বেরিয়ে না যায় একটু জলের মতো দিয়ে হালকা সেদ্ধ করে নেব। সবগুলো আমি বাটিতেও কিছুটা ঘিলু আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো, জমাট বেঁধে যাবে। ঢাকনাটা দিয়ে দেবো। তো 5 মিনিট পর দেখাচ্ছি। তো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলে দেখব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই ঘিলুগুলো জমাট বেঁধে গেছে। তো এটা আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি রান্নাটা সেরে নেব। তো কড়াইতে দিয়েছি আমি সরষের তেল, তেল গরম হয়ে গেছে। তো এবার আমি দেব রসুন আর আদা। একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে। তো টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিলাম একটা। তো এবার দেবো লবণ হলুদ পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, দুটো তেজপাতা টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা বেটে দিলে হয়, তো আমি বাটিনি, এমনি টুকরো করে দিয়েছি। তো কাঁকড়া দিয়ে দিলাম। ভালো করে কষবো, ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এটা আমি বেটে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর গোটা মরিচ একসাথে এটা বেটেছি, এটা আমি দিয়ে দিলাম। ভালো করে আমি কষবো।
লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। সামান্য চিনি দানা অ্যাড করলাম। ভালো করে এটা কষবো। তো বন্ধুরা, একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে এটা কষবো। এটা 3-4 মিনিট একটু কষে নেব। ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব। তো এবার আমি দেব হাতে বানানো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে বানিয়েছি আমি গরম জল, গরম জল দিয়ে দেব। কিছুক্ষণ বাদে দেখাচ্ছি আপনাদেরকে। ঢাকনাটা এবার দিয়ে দেবো। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব। তো হয়েও গেছে। তো ধনে পাতা কুচি অ্যাড করলাম।
তো প্রস্তুত আমার আজকের কাঁকড়া রেসিপি। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের কাঁকড়া রেসিপি। তো চটজলদি এটা বানিয়ে নিলাম কম তেল মশলায়। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকে কাঁকড়া রেসিপি। তো দেখে মনে হচ্ছে একটু গ্রেভি আছে সামান্য, তো ঠান্ডা হয়ে গেলে একদমই শুকিয়ে যাবে। তো চটজলদি বানিয়ে নিলাম আজকের রেসিপি। তো আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।